হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। চলে এলাম দোকানে, আর দোকানে আসার সময় ম্যাগি নিয়ে এসেছিলাম খাবো, তো সেটার খাওয়ার ইচ্ছে হলো না, তাই পাশের দোকান থেকে ছোলা বাটুরে নিয়ে নিলাম। আর আমাদের এখানে খাওয়ার ঠিক তেমন পরিস্থিতি নেই, তাই কোলের উপর একটা কাপড় পেতে ওর উপর থালার প্লেটটা রেখে খেয়ে নিলাম। আর এখন আমি একটু চা বানাচ্ছি, চাটা শেষ হয়ে গেছিলো, তো আর একবার চা বানিয়ে নিচ্ছি, অল্প অল্প করেই বানাই, কারণ যাতে চাটা বেশিক্ষণ না থাকে। তো দেখে নাও আমার লাইফস্টাইল, তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এখন আমি ঘরে চলে এসেছি, এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি।
বারোটা পঁয়ত্রিশে ঘরে এসেছি, এসেই মাত্র তাড়াহুড়ো করে কেটে নিলাম। এই যে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিন বানাবো। আর এই ভাজাটা এ কত যে তাড়াতাড়ি কাটলাম কি বলবো বন্ধুরা। এখন বাজে এখনও বারোটা বাজে পাঁচ মিনিট বাকি আছে। আর এই যে এগুলো এখন তুলে নিই। কাল তো ভেবেছিলাম আদাটা বাটবো, কিন্তু একদম সময় পাইনি, তাই আজকে বেটে নিলাম। বেশ অনেকটাই হয়েছে, অনেক দিন চলেও যাবে।
একবারে পাঁচমিশালি ভাজা আর একবারে সয়াবিন আলুটা ভেজে নিচ্ছি। আর এই দেখো ফ্যান ঝাড়তে দিয়ে দিয়েছি ভাত, ভাত তো হয়েই গেছে। আর এখন আমরা খেয়ে নেব। আমি এই দেখো থালায় বেড়ে নিচ্ছি। এই থালাটা না আমার হেভি ভালো লাগে, এটার মধ্যে আমি সবসময় খেতে মানে পছন্দ করি। এটা কিন্তু ভাত খাওয়ার থালা না, এটা হলো কি খায় ওই ধোসা ইডলি, কিন্তু আমার এটাতেই ভালো লাগে, কেন জানি না। তো যাই হোক, এই যে সোয়াবিন আর পাঁচমিশালি ভাজা দিয়ে এখন আমি ভাতটা।
অপরিচিতা গাছটা না হবে আমার মন বলছে, কতগুলো পাখনা এ হয়ে গেছে। হ্যাঁ হোক গাছটা। গাছে জল দিয়ে দিলাম এই দুপুরবেলা, সকাল থেকে জল দিতে পারিনি। আর আজকে গাছে কতগুলো ফুল ফুটেছে, এই দেখো ফুলগুলো কত বড় বড় হয়, কিন্তু কেন যে এত পুচকে পুচকে হচ্ছে আমি বুঝতেই পারছি না। এক দুই তিন চার, অনেকগুলো ফুল ফুটেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম উপরে। এই যে বড়মশাই একটু শুয়ে আছে, আর ছেলে টিভি দেখছে হা করে, আর আমিও একটুখানি শোবো। তারপর চারটে বাজলেই চলে যাবো দোকানে, প্লেনে করে না, হেঁটে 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 হেঁটে। আর বড়মশাই চলে যাবে পাঁচটার সময় দোকানে সাইকেলে করে। এখন আমরা ঘুমিয়ে পড়ি। আর ও হো, জামা কাপড়ই তো মেলেনি আজকে, জামা কাপড়টা মেলেনি।
তারপরে জামা কাপড় মেলে একটু রেস্ট নিয়ে, কিন্তু ঘুম আর হয়নি কারণ অল্প হাতে সময় ছিল। তারপর চলে এলাম দোকানে। তো দোকানে এসেও একটু ভিডিও করে নিলাম। এখন আমি একটু চা বানাচ্ছি।
দোকান থেকে তো ঘরে চলে এসেছি, তো আসার পরও কাজ। এই দেখো বন্ধুরা, কালকের জন্য কেটে রাখছি কি রান্না করব, কারণ কালকে রবিবার সারাদিন দোকানে থাকতে হবে। তো কত সবজি বার করে ছড়িয়ে রেখেছি, কি করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, এখন দেখি কি করা যায়। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, তো বরমশাই এখনও আসেনি। আমি একটু চুল বেঁধে নিচ্ছি, বেনি করে নিচ্ছি। তো বরমশাই এলেই খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমিয়ে পড়বো। আমার ঘরের মানে নিচের আলোটা এতটাই কম, কিচ্ছু দেখা যায় না বন্ধুরা, জানো। নতুন লাইট লাগাতে হবে।
এখানেই ভিডিওটা শেষ করছি। চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিও, পাশে থেকো। টাটা।